কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত দাহিয়াতুল কালবিকে বললেন, মা তাযাম্বা, কি গুনাহ করছো? হযরত দাহিয়াতুল কালবি বলেন, ও নবী, নিজের হাত দিয়া 70টা কন্যা সন্তানকে জীবিত দাফন করছি, 70টা জীবিত মানুষকে এই হাত দিয়া দাফন করছি। ওই সন্তানগুলো আমার দিকে তাকায়া তাকায়া কত কান্নাকাটি করছে, আমার হাতে পা ধইরা কাঁদছে, আমাকে কত রকম কসম দিছে, এমনকি কেউ কেউ হাতের মধ্যে খেজুর ছিল, বলছে আমাকে আপনাকে এই খেজুরগুলো দিয়ে দিব, আমাকে মাফ করে দেন। দেখেন না, ছোট মানুষ যখন হাতের মধ্যে কিছু থাকে তখন আপনি যদি তাকে একটু প্রেশার দেন, তখন এটা দিয়ে দেয়, সে মনে করে কি যে একটা চকলেট দিলে বুঝে আপনি তাকে ছেড়ে দিবেন, এরকম হয় না? হযরত দাহিয়াতুল কালবি বলেন, এমনও সন্তান ছিল যেই সন্তানগুলোর হাতের মধ্যে খেজুর ছিল, ওই খেজুরটা আমার দিকে বাড়ায় দিয়া দিয়া বলছে, আমার খেজুরটা আপনি নিয়ে নেন, তারপর আমার জীবনটা আপনি ভিক্ষা দিয়ে দেন, আমাকে হত্যা করবেন না। এ নবী, এমন 70টা কন্যা সন্তানকে আমি নিজ হাতে দাফন করছি, জীবিত 70টা মানুষকে আমি নিজের হাতে দাফন করছি। এ নবী, শেষ পর্যন্ত আমি যখন সফরে গেলাম, আমার স্ত্রী ছিল প্রেগন্যান্ট, আমার স্ত্রীর পেটের মধ্যে বাচ্চা ছিল, এই বাচ্চা রেখে আমি সফরে চলে গেলাম। যখন আমি বাড়িতে আসলাম তখন স্ত্রীকে জিজ্ঞেস করলাম, তোর পেটে যে বাচ্চা ছিল সেটা কোথায়? স্ত্রী বলল, ইউলাদামাত, আমার যে সন্তানটা আপনি পেটের মধ্যে রেখে গিয়েছিলেন ওই সন্তানটা মৃত হয়েছে, ফালায়া দিছে। আমি এটা বিশ্বাস করলাম। 4-5 বছর যাওয়ার পরে, 6 বছর যাওয়ার পরে আমার বাড়িতে একটা ফুট ফুটে কন্যা সন্তানকে আমি দেখতে পেলাম। আমার স্ত্রীকে জিজ্ঞেস করলাম, এই এত সুন্দর বাচ্চাটা কার? যখন আমার মুখ থেকে কন্যা সন্তানের ব্যাপারে সুন্দর শব্দটা শুনলো, কি শুনলো? আমি জিজ্ঞেস করলাম, এই এত সুন্দর ফুটফুটে বাচ্চাটা কার? দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মেয়েটা যত সুন্দর ছিল, এমন সুন্দর মেয়ে, এমন সুন্দর বাচ্চা মদিনার মধ্যে আমি আর দেখিনি, এত সুন্দর ছিল আমার মেয়েটা। হযরত দাহিয়াতুল কালবির স্ত্রী যখন হযরত দাহিয়াতুল কালবির জবান থেকে শুনলো সুন্দর মেয়েটা কার, সুন্দর শব্দটা শুনলো, হযরত দাহিয়াতুল কালবির স্ত্রী ভাবলো, আমার অন্তরের মধ্যে, দাহিয়াতুল কালবির অন্তরের মধ্যে কন্যা সন্তানের ব্যাপারে একটা মায়া জন্ম নিয়েছে। তিনি সরল মনে বলে দিলেন, হাযা ইবনাতি, এটাই হলো আমার মেয়ে। হযরত দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলেন, তখনই আমার মাথার মধ্যে শয়তানের বাসা বাঁধলো। আমার মনের মধ্যে যখন এই মেয়েটাকে হত্যা করার চিন্তা আসলো, তখন আমি টের পাইলাম আমার এই ছোট্ট মেয়েটা আমার গালের মধ্যে চুমু খাইতেছে, এই ছোট্ট মেয়েটা আমার কপালের মধ্যে চুমু খাইতেছে, এই মেয়েটা আমারে জোরে ধরে ধরে আব্বা আব্বা বলে ডাকতেছে।
কিন্তু সেই তদানীন্তন জাহিলিয়াতের পাথর দিয়ে আমার অন্তরটা ভরপুর ছিল। আমার অন্তরের মধ্যে তখনও এই মায়ের ব্যাপারে কোনো রকম মায়া মোহাব্বত আসে নাই। আমার মনের মধ্যে শুধু একটাই ছিল, যদি বংশ রক্ষা করতে চাই এই মেয়েটাকে হত্যা করতে হবে। আকতুলাহুন্না, এই মেয়েটাকে আমি হত্যা করব। হযরত দাহিয়াতুল কালবির এই মানসিকতা যখন স্ত্রী বুঝতে পারলো, ওই স্ত্রী সাথে সাথে ঈশা হযরত দাহিয়াতুল কালবির পায়ের মধ্যে ধরে বলতেছে, স্বামী আমার, এই সন্তানটাকে আপনি হত্যা করবেন না। আপনি যদি বলেন এখনই আমি এটাকে বাপের বাড়িতে পাঠিয়ে দিব, কিংবা এই সন্তানটাকে নিয়ে আমি ভিন দেশে চলে যাব, আপনার সামনে কখনো পড়ব না। হযরত দাহিয়াতুল কালবি বলেন, ও নবী, তখন আমার অন্তরের মধ্যে মায়ার কোনো ছিটাফোঁটা আসে নাই। জাহেলিয়াতের অন্ধকার দিয়া আমার অন্তরটা ভরপুর ছিল। আমার তখন একটাই নেশা ছিল, কিভাবে মেয়েটাকে হত্যা করব। একদিন আমি আমার স্ত্রীকে বললাম, ও আমার স্ত্রী, এই মেয়েটাকে তুমি সাজায়া গুছায়া দাও, আমি আমার শ্বশুর বাড়িতে মেয়েটাকে রাইখা আসবো। হযরত দাহিয়াতুল কালবির স্ত্রীও বুঝতে পারলো যে হয়তোবা সে মায়া মহব্বত পড়ছে, মারবে না, হত্যা করবে না। হযরত দাহিয়াতুল কালবি স্ত্রী তারা সুন্দর করে সাজায়া দিল। সাজায়া দেওয়ার পরে দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা ওই মেয়েটাকে নিয়ে মদিনার যে মরুভূমি ছিল ওই মরুভূমির মধ্যে গেল। মেয়েটাকে পাশে বসায় রাইখা গর্ত খুঁড়তে লাগলো। হযরত দাহিয়াতুল কালবির ছোট্ট মেয়েটা বলল, বাবা এখানে গর্তটা কেন করতেছেন? হযরত দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এখানে আমার বংশের কালিমাটাকে দাফন করে দেব। কি করব? মেয়ে সন্তান হওয়াটাকে বংশের কালিমা মনে করতো, একটা অপবাদ মনে করতো, দূষণীয় মনে করতো। দাহিয়াতুল কালবি ওই মেয়েটাকে বলল, তার নিজের সন্তানকে বলল, এখানে আমার বংশের কালিমাটাকে দাফন করে দিব। মেয়েটা তো বুঝতে পারলো না, ছোট মানুষ। তারপরে সে জিজ্ঞেস করলো, কিছুক্ষণ যাওয়ার পরে জিজ্ঞেস করলো, বাবা এই গর্তটা আর কত খুঁড়বেন? হযরত দাহিয়াতুল কালবি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলেন, এই গর্তটা ততটুকু করব যতটুকু গর্তটা খুঁড়লে আমার বংশের কালিমা উঠতে পারবে না। নিজের হাতে গর্তটা খুঁড়লো, মেয়েকে পাশে বসায় রেখা রেখা হযরত দাহিয়াতুল কালবি গর্তটা খুঁড়লেন। গর্তটা খুঁড়তে খুঁড়তে হযরত দাহিয়াতুল কালবির কপালটা মাঝে মাঝে ঘেমে গেল। ওই সন্তানটা নিজের ফরক দিয়া, নিজের উন্না দিয়া বাবার কপালটা মাঝে মাঝে মুছে দিত। হযরত দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা এই ঘটনাটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলতেছেন। হযরত দাহিয়াতুল কালবি বলেন, ও নবী, আমার কপালটা যখন ঘেমে যায় আমি দেখতে পাই আমার ছোট বাচ্চা, আমার মেয়েটা তার কাপড় দিয়ে আমার ঘাম যুক্ত কপালটা মুছে দেয়। কিছুক্ষণ পরে যখন আমার গর্তটা ক্ষুধা হয়ে গেল, আমি একটা ধাক্কা দিয়ে আমার মেয়েটাকে গর্তের মধ্যে ফালাইয়া দিলাম।
হযরত দাহিয়াতুল কালবী রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়েটা নিচে পড়েও আব্বা আব্বা বলে ডাকা শুরু করছে। সে বলল, আব্বা আমি আবার নানির বাড়িতে চলে যাব, আপনাকে আর কখনো আব্বা বলে ডাকবো না, আর কখনো বলবো না আব্বা একটা জামা কিনা দেন, আর বলবো না আব্বা একটা খেজুর পাইরা দেন, আর বলবো না আব্বা একটা আনার দেন, একটা বেদানা দেন, কখনো বলবো না, নানির বাড়িতে চলে যাব। হযরত দাহিয়াতুল কালবী এই ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলতেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনাটা শোনার পরে নিজেও অজর দ্বারাই কান্না করতে শুরু করছে। সাহাবায়ে কেরাম সবাই কান্নায় লুটে পড়ছে। কেউ কেউ দাহিয়াতুল কালবিকে মারতে আসে, কেউ আবার দাহিয়াতুল কালবিকে বর্ষণা দিতেছে, দাহিয়াতুল কালবি তুই তো একটা জানোয়ার হয়ে গেছিস, ইন্নাকা হাইওয়ান, তুই তো জানোয়ার হয়ে গেছিস, মানুষ নাই। হযরত দাহিয়াতুল কালবী নবী আলাইহিস সালামকে বলেন, হে নবী, আল্লাহ তাআলা কি আমার এই গুনাহটাও মাফ করবেন কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা আহজাবের 21 নম্বর আয়াত তেলাওয়াত করে বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাল্লাহা গফুরুর রহিম। এ আমার উম্মত, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে বলছেন, এ বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোদেরকে গুনার ক্ষমতা দিয়া দুনিয়ার মধ্যে পাঠাইছি, তোদের মধ্যে আবার নেক কাজ করার ক্ষমতা দিয়াও পাঠাইছি। যে বান্দাটা গুনাহটা সাইরা নেক কাজগুলো করতে পারবি, নামাজ পড়ার অনুমতি দিলাম, নামাজ পড়ার ক্ষমতা দিলাম, নামাজ না পড়ে থাকার ক্ষমতা দিলাম। যেই বান্দাটা নামাজ পড়ার ক্ষমতাটাকে কাজে লাগাইয়া নামাজের মধ্যে মনোনিবেশ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোদেরকে কথা দিলাম, জীবনে যত টুটা ফাটা ছোট খাটো গুনাহ করবি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোদের সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। হযরত দাহিয়াতুল কালবিকে বলেন, নবী বলেন, এ দাহিয়াতুল কালবি, এখনই তুমি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা তোমার সমস্ত পিছনের গুনাহগুলো মাফ করে দিবেন। হযরত দাহিয়াতুল কালবী রাদিয়াল্লাহু তাআলা আনহু যতদিন পর্যন্ত বেঁচে ছিলেন তখন ইয়া উম্মি ইয়া উম্মি বলে কান্না করতেন। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়াবী দোয়া করতেন, তখন হযরতে কালবী দাহিয়াতুল কালবী রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে ইয়া উম্মি বলে চিৎকার করে কান্নাকাটি করতেন। ইয়া উম্মি মানে হলো আমার মা, ইয়া উম্মি মানে আমার মা। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু আবেগ দিয়ে দোয়া করতেন, একটু কান্নাকাটির দোয়া করতেন, তখন হযরত দাহিয়াতুল কালবী নিজের আবেগটাকে সংবরণ করতে পারতেন না, কন্ট্রোল করতে পারতেন না। পিছন থেকে অথবা যেখানেই থাকেন মসজিদের এক কোণার থেকে তিনি ইয়া উম্মি বলে চিৎকার করে ফেলতেন। মনের মধ্যে তিনি তার একটা আক্ষেপ আসছিল, আমি জীবনে কি করলাম। মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত দাহিয়াতুল কালবির এই গুনাহটাও মাফ করে দিবেন। কিন্তু এমনি মাফ করে দিবেন নাকি মাফ করানোর জন্য ট্রাই করতে হবে, চেষ্টা করতে হবে? বলেন, এখন যদি আমরা আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন, এই জন্য যদি আমরা আরো বেশি বেশি গুনাহ করতে থাকি, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেন। হাদিস শরীফের মধ্যে আসছে, ঈমানটা কখনো বাড়ে, ঈমানটা কখনো কমে। যখন মানুষ গুনাহ করে, অপরাধ করতে থাকে, তখন তার ঈমানটা কমতে থাকে, ঈমানটা কমতে থাকে। গুনাহ করতে আছে, ঈমানটা কমতেছে। নামাজ পড়তেছে না, ছাড়তেছে, ঈমান কমতেছে। ঘুষ খাইতেছে, ঈমান কমতেছে। জেনা করতেছে, ঈমান কমতেছে। টিভি দেখতেছে, ঈমান কমতেছে। হাতের জেনা করতেছে, পায়ের জেনা, এরকম সমস্ত অপরাধের কারণে ঈমানটা কমতে থাকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমানটা কমতে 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 এমন একটা পজিশনে চলে আসে, এমন একটা পর্যায়ে চলে আসে, লা ঈমান আলাহু, এমন একটা পজিশনে আসে যে তার ঈমানই থাকে না। নাউজুবিল্লাহ বলেন, যে ব্যক্তির ঈমান নাই, এখন যদি আমরা ঈমানটা হারা হয়ে যায় আর ঈমানটা যদি আমরা দোহরায় না নিই, মারা যাওয়ার সময় আমরা একটু হাসি দিয়া মরলাম, শুক্রবার দিন মরলাম, সোমবার দিন মরলাম, বুধবার দিন ফজরের নামাজের সময় মরলাম, শুক্রবার দিন জুমার নামাজের সময় মরলাম, রোজা মুখে নিয়ে মরলাম, এই মারা যাওয়ার কোনো লাভ আছে বলেন? ঈমান ছাড়া জুমার দিন না যদি কাবা শরীফের গিলাফ ধরে মারা যায়, কোনো লাভ আছে? মুহতারাম হাজরিন, এই জন্য আমাদের গুনাহ থেকে বেঁচে আসতে, গুনাহ থেকে ফিরে আসতে হবে। গুনাহ থেকে যদি না ফিরি, ঈমানটা আস্তে আস্তে কমতে থাকবে, আস্তে আস্তে বেঈমান হয়ে যাব। গত সপ্তাহে আলোচনা করেছি, বলেছি আমাদের সামনের সমাজ এমন একটা সমাজ আসতেছে, আমাদের যুব সমাজ যেভাবে ধর্মের পথে আসতেছে, আমাদের মানুষগুলো যেভাবে ধর্মের পথে আসতেছে, ইনশাল্লাহ কিছুদিন পরে, বেশি দেরি নাই, কিছুদিন পরেই দেখবেন এমন একটা অবস্থা হবে, যে ব্যক্তি নামাজ পড়ে না সেই ব্যক্তিকে সমাজ গ্রহণ করবে না। সবাই বলবে যা নামাজ পড়ে আয়। এই যে এখন যে কিছুদিন আগে দেখছিলেন না, করোনা আসছিল, করোনার সময় দেখছেন একটা কথা মানুষের মুখে আমি শুনছি, বলছে যে তুই নামাজ পড়ছ না দেখি এলাকার মধ্যে এরকম হয়েছে। এরকম একটা সিচুয়েশন, এরকম একটা কথা আমাদের সমাজের মধ্যে প্রচলিত হয়ে গিয়েছিল। কিন্তু এই যে আমাদের সমস্ত জিনিসের ঊর্ধ্বগতি, শান্তি বলতে বাংলাদেশ কিচ্ছু নাই, কেউ শান্তিতে নাই। এখন আমরা বলতেছি যে মনে হয় বিরোধী দল কষ্টে আছে, সরকারি দল শান্তিতে আছে। বাইরে ব্যবসায়ীও কষ্টে আছে, যে ক্রেতা সেও কষ্টে আছে, নেতাও কষ্টে আছে, কর্মীরাও কষ্টে আছে, হুজুররাও কষ্টে আছে, মুসল্লিরাও কষ্টে আছে। এটা তো বুঝতেছেন নাকি? হুজুররাও কষ্টে আছে, মুক্তাদিরাও মুসল্লিরাও কষ্টে আছেন না আপনারা?